ধামরাই উপজেলার খড়ারচর বাজার বণিক সমিতির কার্যনির্বাহী পরিষদ নির্বাচন সম্পন্ন হয়েছে। 18 জানুয়ারি শনিবার সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত খড়ারচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়। সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার লক্ষ্যে নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেন ধামরাই উপজেলা সমাজসেবা অফিসার SM Hasan. এ সময় নির্বাচন কেন্দ্র পরিদর্শন করেন ধামরাই উপজেলা নির্বাহী অফিসার মামনুন আহমেদ অনিক। মোট 13 পদের মধ্যে ৮টি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয় ও ৫টি পদে নির্বাচিত হয়। সভাপতি নির্বাচিত হয়েছেন মোহাম্মদ আলাউদ্দিন, সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ রবিউল করিম, সাংগঠনিক সম্পাদক পদে আব্দুর রহমান পঙ্খু, কোষাধ্যক্ষ পদে মোহাম্মদ ফজলুল হক, ক্রীড়া সম্পাদক পদে দিন ইসলাম। নিরাপত্তার জন্য পুলিশ প্রশাসন ও ইউনিয়ন পরিষদের চৌকিদার মোতায়েন ছিল সর্বক্ষণ। ৩২১ জন ভোটারের মধ্যে ৩১৬ জন ভোটাধিকার প্রয়োগ করেন। এতে সকল ব্যবসায়ী উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ শুরু এবং শেষ হয়। দীর্ঘদিন পর উৎসবমুখর পরিবেশে পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারায় আনন্দিত ভোটাররা।
2025 অত্যন্ত সুন্দরভাবে সুষ্ঠুভাবে আপনাদের সহযোগিতায় অনুষ্ঠিত হয়েছে। আমরা এখন নির্বাচনের ফলাফল ঘোষণা করব।
উৎসবমুখর পরিবেশে প্রার্থীরাও এখানে ঘোরাফেরা করছে। তো এটা একটি সুন্দর ইন্ডিকেশন, একটা সুন্দর পরিচ্ছন্ন পরিবেশে আমরা নির্বাচনগুলো অনুষ্ঠান করছি।
আরেকটি প্রশ্ন, আমরা দেখেছি যে যিনি নির্বাচন কমিশনার ছিলেন তাকে কিন্তু যারা প্রার্থী ছিলেন।
দেখবেন আপনারা যারা দেখেছেন, আসলে সকলকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এই সুন্দর একটা পরিবেশ নির্বাচন উপহার দেওয়ার জন্য। তা আশা রাখি আমাদের ইউনো স্যারের নেতৃত্বে ধামরাইয়ের সকল নির্বাচন ইনশাল্লাহ শতভাগ সুষ্ঠু হবে।
দীর্ঘ টাইম আপনি যে বললেন, দীর্ঘ টাইম আমরা নির্বাচনে এবং ভোট দিতে পারিনি এবং মানুষের মনের আকাঙ্ক্ষা কেউ মিটাইতে পারে নাই। তাই যেভাবে
এই বাজারে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা একজন প্রার্থী দিয়েছিলাম, মাশাআল্লাহ উনি বিজয়ী হয়েছেন অনেক বেশি ভোট পেয়ে। তো আমরা আগামীতেও এই গণ অধিকার পরিষদ এই ধামরাইতে আপনার সংসদ সদস্য প্রার্থী থাকবে। আমরা আশাবাদী জনগণ আমাদেরকে আবারও নির্বাচিত করবে।
করে আপনি নির্বাচন করেছেন, সে আপনি কতটুকু
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথমে আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং দ্বিতীয়ত আমার খড়ারচর বাজার বণিক সমিতির সকল সদস্যবৃন্দ আমাকে বিপুল ভোটের ব্যবধানে।